ব্রহ্মচর্য শব্দের প্রকৃত অর্থ হল ব্রহ্মায় বিচরণ করা। ব্রাহ্মণী বিচরণ ব্রহ্মচর্যম। যখন একজন মানুষ বাহ্যিক অনুভূতি নিয়ে কিছু কাজ করে বা শুধুমাত্র কাজের অনুভূতি নেয়, সেই সময় যে জিনিসের সাথে সে নিজেকে সম্পর্কিত করে, কাজ করে অথবা কামের অনুভূতি গ্রহণ করে, সে একে জড় খণ্ডিত বস্তু হিসেবে দেখে এবং এভাবে সর্বদা খণ্ডিত বস্তুর সাধনা করে। মন হয়ে যায় বস্তুর মধ্যে এতটাই মগ্ন যে এমনকি এর চেতন সত্তাও জড়তায় পরিণত হয়। ব্রহ্মচর্য পালন মানে যে বস্তুর সাথে আমরা কাজ করি বা কাজের অনুভূতি, এটি দেখার পরিবর্তে একটি বস্তু হিসাবে এটিকে ব্রহ্মার বিকাশ হিসাবে দেখুন। এইভাবে এমনকি যখন মন এক বিষয় থেকে অন্য বিষয়ে চলে যায়, সবকিছুতে ব্রহ্ম অনুভব করে। হয় না ব্রহ্মা ছাড়া অন্য কোথাও যান। এভাবে প্রিয়া সাধনা শ্রেয়া সাধনে পরিণত হয়, কাম প্রেমে পরিণত হয়।